Mahendra Singh ধোনিকে ছাড়া আইপিএল কিংবা chennai super kings যেন ঠিকঠাক পূর্ণতা পায় না ক্রিকেট প্রেমীদের কাছে। আইপিএলের সফলতম অধিনায়ক দলকে জিতিয়েছেন সর্বোচ্চ ৫টি শিরোপা, তাই চেন্নাই সুপার কিংসেরও কৃতজ্ঞতা আছে ধোনির প্রতি। ২০২৫ আইপিএলকে সামনে রেখে এ বছরই হতে যাচ্ছে মেগা নিলাম, যেখানে নতুন করে দল সাজাবে ফ্র্যাঞ্চাইজিগুলো। কিন্তু চেন্নাই সুপার কিংস চাইছে না ধোনিকে হাতছাড়া করতে। ধোনির জন্য এবার আইপিএলের নিয়মেরই পরিবর্তন আনতে যাচ্ছে ভারতীয় ক্রিকেট বোর্ড। আইপিএলের একটি নিয়ম ছিল আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নেওয়া প্লেয়ারদের আনক্যাপড প্লেয়ার বলা যেতে পারে। যদিও এই নিয়ম ব্যবহৃত হয়নি দেখে ২০২১ সালে তা বাদ দেয় বিসিসিআই। কিন্তু ২০২০ সালের ১৫ই আগস্ট আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নেয়া ধোনিকে আনক্যাপড প্লেয়ার হিসেবে দলে চায় চেন্নাই কর্তৃপক্ষ। মেগা নিলামের আগে ফ্র্যাঞ্চাইজি মালিক পক্ষের সাথে কথা বলেন আইপিএল এবং ভারতীয় বোর্ড কর্তারা। সেখানে দীর্ঘ আলাপ হয় এই নিয়মকে আবারও ফিরিয়ে আনার ব্যাপারে। দলগুলোর সাথে আলোচনা শেষে ভারতীয় সংবাদ মাধ্যম নিউজ 18কে দেয়া এক সাক্ষাৎকারে বিসিসিআইয়ের এক সোর্স জানান, আবারও চালু হতে পারে আনক্যাপড প্লেয়ার নিয়ম।
এই নিয়মটির আবারও ফিরে আসার উজ্জ্বল সম্ভাবনা রয়েছে। গত মাসে ফ্র্যাঞ্চাইজিগুলোর সঙ্গে এই নিয়ে দীর্ঘক্ষণ আলোচনা হয়েছে। নিয়ম পুনর্বহাল হলে প্লেয়াররা এই নিয়মে দলে খেলতে পারবে।
ভারতীয় গণমাধ্যমের দাবি, ১০টি ফ্র্যাঞ্চাইজি এই নিয়ম ফিরিয়ে আনার বিষয়ে চিন্তাভাবনা করছে। ধোনিকে একজন আনক্যাপড খেলোয়াড় হিসেবে খেলানোর বিষয়ে অশ্বিন দাবি করেছেন, সবাই এই প্রসঙ্গটি নিয়ে কথা বলবেই, কারণ এতে কিংবদন্তি উইকেট রক্ষকের আইপিএল ভবিষ্যৎ জড়িয়ে আছে। নিজের ইউটিউব চ্যানেলে এই ভারতীয় স্পিনার কথা বলেন আনক্যাপড প্লেয়ার নিয়ম এবং এই নিয়ে হওয়া আলোচনা নিয়ে।
ধোনি কি আনক্যাপ খেলোয়াড় হিসেবে খেলবেন? এটা একটা বড় প্রশ্ন। বহু বছর ধরে তিনি আন্তর্জাতিক ক্রিকেটে খেলেননি, তিনি অবসর নিয়েছেন, তাই তিনি একজন আনক্যাপ খেলোয়াড়, তিনি একজন ক্যাপ খেলোয়াড় নন। তবে ধোনির মতো একজন কি আনক্যাপ খেলোয়াড় হিসেবে খেলতে পারেন, এই নিয়ে তো আলোচনা হবেই।
তবে এই নিয়ম ছাড়াও ধোনির সুযোগ আছে রিটেন প্লেয়ার হিসেবে দলে থাকার। গত মেগা নিলামে দলগুলো ৪ জন প্লেয়ারকে রেখে দিতে পেরেছিল। ক্রিকেট ভিত্তিক সংবাদ মাধ্যম ক্রিকবাজের তথ্য অনুযায়ী আগামী মেগা নিলামে হাতে রাখা যাবে ৬ জনকে। অনেক ফ্র্যাঞ্চাইজি এতে রাজি না হলেও কার্যকর হতে পারে এই সুবিধা। আর তা কার্যকর হলে ধোনিকে রিটেন প্লেয়ার হিসেবেই লম্বা সময়ের জন্য রেখে দিবে চেন্নাই কর্তৃপক্ষ। ধোনি নিজেও জানিয়েছিলেন সেই কথা। সম্প্রতি হায়দ্রাবাদে এক অনুষ্ঠানে সাবেক ভারতীয় অধিনায়ক বলেন, খেলোয়াড় ধরে রাখা নিয়ে আইপিএলের সিদ্ধান্ত শোনার অপেক্ষা করছেন তিনি।
অবসরের সিদ্ধান্ত নেওয়ার অনেক সময় রয়েছে হাতে। খেলোয়াড় ধরে রাখা নিয়ে কী সিদ্ধান্ত হয় আগে দেখি। এখন বল আমাদের কোর্টে নেই, নতুন নিয়ম চালু হলে তবে সিদ্ধান্ত নেব। তবে দলের স্বার্থ সবার আগে।
অনেকেই ভেবেছিলেন ২০২৩ আইপিএলেই অবসর নেবেন mahendra singh dhoni, কিন্তু তিনি নিজেই জানিয়েছিলেন আরও বছরখানেক খেলতে চান তিনি। ২০২৪ আইপিএলে অধিনায়কত্ব ছাড়লে অনেকেই ভাবতে থাকেন এবারই শেষ ধোনির আইপিএল যাত্রা। কিন্তু আনুষ্ঠানিক কোনো বিবৃতি না পাওয়ায় এই উইকেট কিপার ব্যাটারের আইপিএল খেলা না খেলা নিয়ে দর্শকদের মাঝে তৈরি হয়েছে প্রবল আগ্রহ। মেগা নিলামকে সামনে রেখে সেই আগ্রহ বৃদ্ধি পাচ্ছে দিনকে দিন। Adib Ashraf, Cricfrenzy.